একটা পুরুষ মানুষ অনেকটা খেজুর গাছের মতো। একটা পুরুষ মানুষ আদর পায় না, যত্ন পায় না, কেউ তাকে পানিও দেয় না, সার দেয় না, গোড়ায় গিয়ে কেউ মাটি দেয় না। একটা পুরুষ মানুষ নিজের পায়ের তলার মাটি নিজেই শক্ত করে রাখে, অযত্নে পড়ে থাকে, অযত্নে অবহেলায় নিজেকে বড় করে তোলে। কিন্তু একটা পুরুষ যখন অযত্নে নিজেকে বড় করে বেড়ে ওঠে, তার বেড়ে ওঠার পরে তার কাছে অনেকের প্রত্যাশা অনেক বেড়ে যায়, তখন তার ফল খুব মিষ্টি লাগে, তার রসের জন্য সবাই হাহাকার করে। আমরা কিন্তু সবাই জানি যে খেজুর গাছের রস চিনির থেকে অনেক বেশি উপকারী। এই শুধুমাত্র রসের জন্য তাকে বছরের পর বছর গাছ কেটে কেটে ক্ষতবিক্ষত করা হয়। যতদিন গাছটা বেঁচে থাকবে তাকে কাটা হবে। তার গাছ থেকে, তার শরীর থেকে এক ফোঁটা এক ফোঁটা করে সমস্ত রস নিংড়ে নেওয়া হয়। রস নেওয়া যখনই শেষ হয়ে যাবে, ওই গাছের আর কোনো কদর আমরা করতে জানি না। ও তখন থেকে একাকী অযত্নে আবারও পড়ে থাকে। গাছের যখন মৃত্যু হয়, এক কথায় খেজুর গাছের জীবনটা শেষ হওয়ার পরে তাকে জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করে থাকি। অনেক ক্ষেত্রে বিলে মাছ ধরার অনবদ্য অস্ত্র হিসেবেও কিন্তু তাকে ব্যবহার করা হয়। কিন্তু ভেবে দেখেছেন, এই খেজুর গাছ কিন্তু কখনো কাউকে কোনো অভিযোগ করে না, কোনো প্রতিবাদ করে না, কারোর কাছে কিছু প্রত্যাশাও করে না, কারোর কাছ থেকে কোনো ভালোবাসাও চায় না। ওই খেজুর গাছটা শুধু ফল দিয়ে যায়, শুধু রসটা দিয়েই যায়, আর মাথা উঁচু করে বেঁচে থাকে সারাটাক্ষণ। একটাবার খেয়াল করে দেখেন, আমাদের সমাজের প্রত্যেকটা পুরুষ মানুষ কিন্তু এই খেজুর গাছের মতোই মাথা উঁচু করে পরিবারের প্রত্যেকটা মানুষের চোখে মুখে তাকিয়ে তাদেরকে সুখে রাখার চিন্তা করে নিজেকে একেবারে বিসর্জন দিয়ে দিয়ে তারপরেই কিন্তু তাদের জীবনটা পরিচালনা করে থাকে। আমাদের সমাজের প্রত্যেকটা পরিবারের চাকা কিন্তু বহাল করে রাখে একটা পুরুষ মানুষ। একটা পুরুষ মানুষ কি পরিমাণ পরিশ্রম করে, নিজের মাথার ঘাম পায়ে ফেলে পরিবারের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে যায়। কিন্তু আমরা পরিবারের মানুষেরা ওই পুরুষটার কোনো কদর করতে জানি না। খেজুর গাছ যেমন কোনো কিছু প্রত্যাশা না করে শুধু ফল দিয়েই যায়, রস দিয়েই যায়, আবার জীবন শেষে জ্বালানি কাঠ হিসেবে আমরা ব্যবহার করে থাকি, ঠিক তেমনই একটা পুরুষ মানুষ নিজের কথা চিন্তা না করে অক্লান্ত পরিশ্রম করে পরিবারের মানুষকে ভালো রাখার জন্য একের পর এক শুধু দিয়েই যায়। তারপরেও আমরা কিছু মানুষ একটা সময় পর তাদেরকেই বলি, আমাদের জন্য তুমি কি করেছো? এই একটা কথা তাদেরকে বলে একেবারে জীবন্ত লাশ বানিয়ে ফেলি। আমার মতে খেজুর গাছ সম প্রত্যেকটা পুরুষ মানুষকে স্যালুট জানানো উচিত। প্রত্যেকটা পুরুষ যেন খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে, খুব ভালো থাকুক, সুস্থ থাকুক আমাদের সমাজের প্রত্যেকটা পুরুষ।